দেখেছেন ম্যাডাম, আমি বলেছিলাম না আপনার ডিভোর্স করিয়ে দেবো, হয়ে গেল তো। আর কোর্ট থেকে যে অর্ডারটা দিয়েছে আপনার হাজব্যান্ডের থেকে টাকা নেওয়ার, সেটা দুদিনের মধ্যে সেটেলমেন্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, এখন আমি আসছি। হ্যাঁ।
তুমি এখনো বাড়ি যাওনি?
হ্যাঁ এই তো যাবো, আসো বসো। কিছু খাবে?
না, 5 বছর ধরে চেষ্টা করছিলাম ডিভোর্সের, ফাইনালি হয়ে গেল।
ঠিক বলেছো তুমি। আচ্ছা কোয়েল, আমার তোমাকে কিছু কথা বলার আছে। কোর্ট থেকে অর্ডার দিয়েছে 10 লাখ টাকা দেওয়ার, কিন্তু 10 লাখ টাকা তো নেই আমার কাছে। তুমি একটা কাজ করবে, আমার যে ফ্ল্যাটটা আছে ওইটা তুমি রেখে দিও, আর আমার কাছে কিছু সোনার জিনিস আছে ওইগুলো তুমি রেখে দিও, ওইগুলো বিক্রি করে তুমি আমাদের মেয়ের বিয়ে দিও। আর হ্যাঁ, আমার কাছে যে গাড়িটা আছে না, ওইটাও তুমি রেখে দিও। আর আমরা এখন যেই বাড়িটাতে থাকি না, ওইটাও তুমি রেখে দিও। আমি আর এইসব জিনিস নিয়ে কি করব।
কিন্তু Bubay, কোর্ট তো শুধু 10 লাখ টাকা দেওয়ার কথা বলেছে আমাকে, তুমি এত কিছু দিচ্ছ কেন আমাকে?
কারণ আমি তো একলা মানুষ, আমি আর এইসব রেখে কি করব। তাই আমি তোমাকে বলছি তুমি এই সবগুলো রেখে দিও। আর আমি চলে যাওয়ার পর এইসব কিছু আর কি হবে?
যাওয়ার পর মানে?
কিছু না।
Bubay, তুমি কি কিছু লুকাচ্ছ? কি লুকাচ্ছ বলো আমাকে।
আরে এতে লোকানের মতন কি আছে, ছাড়ো না, তুমি এসব বাদ দাও।
Bubay, তুমি কিছু লুকাচ্ছ, তুমি আমাকে সত্যিটা বলো, আমার দিব্যি বলো।
কোয়েল, অ্যাকচুয়ালি আমার ক্যান্সার আছে।
কি?
হ্যাঁ, ডক্টর বলেছে আমার কাছে আর কিছু সময় পড়ে আছে।
Bubay, তুমি এত বড় কথা আমার কাছে লুকিয়েছো, তুমি আমাকে এতদিন বলনি?
আমি নিজেই এক মাস আগে জানতে পেরেছি, আর আমি অনেক চেষ্টা করেছি তোমাকে সব বলার, কিন্তু আমার কখনোই সাহস হয়নি। তাই জন্যই আমি তোমাকে বলছি তুমি আমার সব জিনিসগুলো রেখে দিও, আমি আর এই সব নিয়ে কি করব। আর হ্যাঁ, আমার যতগুলো বই করা আছে ওই সবগুলো আমি তোমার নামে করে দেবো। তুমি ওগুলো নিয়ে মেয়েকে পড়াশোনা করিও, ভালো করে মানুষ করিও, ওকে ডক্টর বানিও। কোয়েল ঠিক আছে, আমি আবার আসছি, তুমি নিজের খেয়াল রেখো, আমি আসছি।
Bubay,
এটা কি করলে তুমি? তুমি ডিভোর্সের পেপারটা ছিঁড়ে দিলে?
Bubay, আমার কিচ্ছু লাগবে না, লাগবে না তোমার গাড়ি, লাগবে না তোমার বাড়ি, আমি শুধু তোমাকে চাই, আর আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
কোয়েল, এটা তুমি কি পাগলামো করছো? তোমার কাছে তোমার পুরো লাইফ পড়ে আছে, আর আমার কাছে তার বেশি সময়ও নেই।
Bubay, এখন অনেক অনেক ভালো ট্রিটমেন্ট বেরিয়ে গেছে, আমি তোমাকে ঠিক ঠিক করে নিয়ে আসবো, আর আমি শুধু তোমাকে চাই, তোমার সাথেই থাকতে চাই।
দেখো, ভালোবাসা মানে কি জানো? জীবনের কঠিন থেকে কঠিন পরিস্থিতিতে পাশে দাঁড়ানো, পাশে থাকা, এইটাই হলো আসল ভালোবাসা। গল্পটা কেমন লাগলো জানাবে। আসছি একটা নতুন গল্প নিয়ে।